বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শিম বিচি দিয়ে তেলাপিয়া মাছের একটা রেসিপি শেয়ার করব। এই তেলাপিয়া মাছের রেসিপির জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন করে রেখেছিলাম ব্লেন্ডার করে কাঁচামরিচ। আমি চা চামচের তিন চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিচ্ছি। ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, অল্প পানি দিয়ে কষিয়ে নিব। আমার কাঁচামরিচ কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি শিম বিচি। আমি ছিলে নিয়েছি শিম বিচিগুলা। দিচ্ছি দুইটা আলুকে আমি শিম বিচির সমান একটু ছোট ছোট করে কেটে দিয়েছি। আমি শিম বিচির সাথে আলুটা কিন্তু এই এইভাবে কেটে দিই। তেলাপিয়া মাছ এখানে আমি ছোট সাইজের চারটা তেলাপিয়া মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে নিলাম লবণ আর হলুদ দিয়ে। একটু মাঝখানে দুই সাইডে একটা একটা আঁক দিয়ে নিয়েছি। আগে রান্না করে নিয়েছি পাঁচ মিনিট। এবার দিয়ে দিচ্ছি এখানে দুইটা ফুটা বেগুন, আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি। বেগুন সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। মাছ আর বেগুনকে একটু দুই মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন কাঠি দিয়ে নাড়বো না, মাছ ভেঙে যাবে। আবার যতটুকু একটু ঝোলের প্রয়োজন আর রান্না করতে যা লাগবে অতটুকু আমি পানি দিচ্ছি। আবার এভাবে ডেকচি দিয়ে একটু ঘুরিয়ে নেড়ে দিচ্ছি, কারণ কাঠি দিলে মাছ ভেঙে যাবে সেজন্য। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। আমি কাঁচামরিচ বাটার তরকারির সাথে একটু হাফ চামচ চিনি দিই, সেটা তো আপনারা আমার প্রায় কাঁচামরিচ বাটার তরকারির মধ্যে দেখবেন। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
এবার দিয়ে দিচ্ছি টমেটো। আমি চার পাঁচটা টমেটোকে দুই টুকরা করে দিলাম। আলু সিদ্ধ হয়ে গেছে আমার, শিমের বিচিও সিদ্ধ হয়ে গেছে। আমি লবণ দেখে নিয়েছি। এবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো আমার কাঁচামরিচ বাটা দিয়ে শিম বিচির সাথে তেলাপিয়া মাছের রেসিপিটা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার কাঁচামরিচ বাটা দিয়ে শিম বিচির সাথে তেলাপিয়া মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারাও একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই কাঁচামরিচ বাটা দিয়ে শিম বিচির সাথে তেলাপিয়া মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।